কে জানতে গেলে বা করতে গেলে নমুনায়ন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নমুনায়ন হলো বিশেষত একটি পদ্ধতি। এই পদ্ধতির সাথে অন্যান্য কতগুলি বিষয় ওতপ্রোতভাবে জড়িত, যেগুলিকে সঠিকভাবে না জানলে নমুনায়ন সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব নয়। তাই নমুনায়নের সঙ্গে সঙ্গে সমগ্র ও নমুনা এর পার্থক্যকে বোঝা খুব দরকার। নমুনায়ন হচ্ছে একটি বিজ্ঞানভিত্তিক পদ্ধতি যার সাহায্যে সমগ্রক থেকে প্রতিনিধিত্বশীল নমুনা চয়ন বা নির্বাচন করা হয়। অর্থাৎ নমুনায়ন হলো একটি পদ্ধতি। আজ আমরা এখানে আলোচনা করব নমুনায়ন এর যে নমুনা নির্বাচন করা হয় সেই নমুনা এবং সমগ্রকের মধ্যে পার্থক্য। এই দুটি বিষয় সম্পর্কে সুস্পষ্ট বুঝতে না পারলে আমরা সামাজিক গবেষণার কাজ সুস্পষ্টভাবে পরিচালনা করতে পারবো না। সমগ্রক বলতে বোঝায় পরিসংখ্যানিক অনুসন্ধানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কতগুলি উপাদান বা বস্তুর সমাহারকে। সিম্পসন ও কাফকা তাদের বেসিক স্ট্যাটিস্টিক্স গ্রন্থে বলেন, তথ্যবিশ্ব বা সমগ্রক হলো একই লক্ষণ বা বৈশিষ্ট্য সম্পন্ন উপাদান সমূহের সমষ্টি। এবার আমরা একটু উদাহরণের দিকে যাই। তাহলে একই বৈশিষ্ট্য বা লক্ষণ সম্পন্ন উপাদান সমূহের সমষ্টিকে বলা হচ্ছে সমগ্র। খুব সহজ একটা উদাহরণ যদি আমরা দিই, আমরা প্রত্যেকেই বাড়িতে ভাত খাই এবং মা বা যারা বড় বা আমরা যখন ভাত রান্না করি তখন হাঁড়িতে বা কোনো একটা বড় পাত্রে ভাত চাল দেওয়া হয়, সেই চাল থেকে ভাত হয়। দেখা যায় যে ওই যে হাঁড়ি বা পাত্রটায় যখন ভাতটা রান্না হচ্ছে সেটা হচ্ছে ওই ভারীর ভাতের সমগ্রক। অর্থাৎ এক একটি দানা যদি চাল বা ভাত ধরা হয় তাহলে তার সমগ্রক হচ্ছে ওই বড় পাত্রটি, তার মধ্যে অবস্থিত সমস্ত চালের দানা বা ভাতের ভাতগুলি। এবং তার থেকে যখন ভাতটা হয়েছে কিনা সেইটা বুঝবার জন্য আমরা হাতাতে করে সাধারণত দু চারটি দানা ভাত উঠিয়ে নিয়ে দেখি যে ভাতটা গলেছে, মানে সঠিক হয়েছে কিনা, তখন সেই যে নির্বাচন করা হয় এবং সেই বড় পাত্র থেকে কয়েকটি দানা তুলে নেওয়া হচ্ছে, সেইটাকেই আমরা বলি নমুনা। অর্থাৎ সমগ্রকের প্রতিনিধিত্বশীল ক্ষুদ্র যে অংশ, সেই অংশটি হচ্ছে নমুনা। তাহলে বোঝা গেল পুরো পাত্রটি, মানে পাত্রের মধ্যে ভর্তি ভাতের পাত্রটি, সেটা হচ্ছে সমগ্রক, অর্থাৎ যেটা প্রতিনিধিত্বশীল অংশ, তার ক্ষুদ্র অংশ, তার যে বাকি একই বৈশিষ্ট্য সম্পন্ন সার্বিক উপাদান সমূহের সমষ্টি, সেটা হচ্ছে সমগ্র, এবং তার থেকে ক্ষুদ্র যে অংশটা তুলে নেওয়া হচ্ছে সেটি হচ্ছে নমুনা। ইয়াং এর মতে পরিসংখ্যানিক নমুনা হচ্ছে কোনো একটি বৃহৎ পরিসরের ক্ষুদ্রাংশ বা উক্ত বৃহদাংশ থেকে চয়ন করা হয়ে থাকে। অর্থাৎ ওই যে বৃহদাংশ মানে বড় একটা অংশ যেখানে অনেক সম উপাদান সম সম বৈশিষ্ট্য সম্পন্ন উপাদানের সমষ্টি থাকে, তার থেকে প্রতিনিধিত্বশীল যে অংশটা তুলে নেওয়া হচ্ছে বা নির্বাচন করা হচ্ছে সেই ক্ষুদ্র অংশটিকেই সাধারণত বলা হয়ে থাকে নমুনা। তাহলে দ্বিতীয় দেখা যাক কি, সমগ্র একক বা উপাদানের সংখ্যা, তার মানে সমগ্র সবসময় অসীম হয় হতে পারে বা হয়ে থাকে। সমগ্র হচ্ছে কোন, ধরা যাক কোনো একটি টোটো আদিবাসীদের উপরে কাজ করবেন কোনো সামাজিক গবেষক মনে করেছেন, তাহলে তিনি যখন টোটো আদিবাসী অঞ্চলে যাচ্ছেন তখন সেই আদিবাসী অঞ্চলটাকেই একটি সমগ্রক হিসেবে ধরা হয়ে থাকে, কারণ তার মধ্যে সমস্ত টোটো উপজাতি যারা তারা বসবাস করেন এবং তার সমষ্টি প্রত্যেকে সম উপাদান সম্পন্ন, তাহলে সেটি হচ্ছে অসীম হতে হবে। অন্যদিকে নমুনা বা উপাদানের সংখ্যা অসীম হতেও পারে আবার নাও হতে পারে। তাহলে অনেক নমুনা নির্বাচন করা হয়ে হতেও পারে, আবার তার থেকে অল্প কিছু উপাদানকে নির্বাচন করা হতে পারে। তাহলে এটি হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য। তৃতীয়ত আসা যাক, সমগ্রককে একটি মূল সেট বলা হয়। তাহলে ধরা যাক যে আমরা সোসিওলজি পড়ব, তাহলে সোসিওলজির আমাদের যতগুলো পেপার রয়েছে সেটা হচ্ছে একটা মূল সেট, এবং মিলিয়ে যতগুলো, অর্থাৎ ফোর্থ সেমে আমরা দুটো পেপার পড়ছি, তাহলে সেটা হচ্ছে একটা উদাহরণের হিসেবে আমরা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে একটা মূল সেট। তাহলে সেই মূল সেটটা হচ্ছে সার্বিক বা সমগ্র, আর তার থেকে ক্ষুদ্র একটা অংশ, যেমন আমরা স্যাম্পলিংকে বাছাই করলাম যে আজকে পড়বো, তাহলে সেটাকে আমরা একটা নমুনা হিসাবে অর্থাৎ উপসেট হিসেবে গণ্য করে থাকি। তাহলে সমগ্র হলো একটি সার্বিক বা মূল সেট এবং নমুনা হচ্ছে সেই মূল সেটের একটি উপসেট হিসেবে গণ্য করা হয়।
চতুর্থ বলা হয় যে সমগ্রক এর বৈশিষ্ট্যসূচক মানকে প্যারামিটার বলে, অর্থাৎ তার বৈশিষ্ট্য, অর্থাৎ একটা সমগ্রকের মধ্যে যে অসংখ্য সমবৈশিষ্ট্য সম্পন্ন উপাদানের সমষ্টি রয়েছে তাদের এক একটিকে সেই বৈশিষ্ট্যগুলোকে কি বলছে? প্যারামিটার। আর নমুনার ক্ষেত্রে বৈশিষ্ট্যসূচক যে মান সেটাকে বলা হয় স্ট্যাটিস্টিক্স। তাহলে মনে থাকবে আশা করি, একটা হচ্ছে প্যারামিটার আর একটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স। সমগ্র কোনো বৈশিষ্ট্য ফুটিয়ে তুলতে সক্ষম, অন্যদিকে স্ট্যাটিস্টিক্স কিন্তু সমগ্রপের কোনো বৈশিষ্ট্য ফুটিয়ে তুলতে সক্ষম হবে সব ক্ষেত্রে কিন্তু তা নয়। তাহলে সমগ্রক একটা বিশেষ বৈশিষ্ট্যকে ফুটিয়ে তুলতে সক্ষম হয়ে থাকে, কিন্তু যারা স্ট্যাটিস্টিক্স অর্থাৎ বলা যেতে পারে নমুনা, সেই নমুনা কিন্তু সব ক্ষেত্রে সব বৈশিষ্ট্য তুলে ধরতে সক্ষম হয় না। তাহলে এই গেল সমগ্রক এবং নমুনা, এই দুইয়ের মধ্যে পার্থক্য। আশা করি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই শেয়ার এবং লাইক করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নমস্কার।